হাইকোর্টে বিজেপি নেত্রী পিয়ালি দাসের সাময়িক স্বস্তি আবেদনের শুনানি শনিবার পর্যন্ত স্থগিত রাখল হাইকোর্ট। আপাতত হেফাজতে নিতে পারবে না পুলিশ। আগামীকাল বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে ফের শুনানি হওয়ার সম্ভাবনা, নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। হাইকোর্টে বিজেপি নেত্রী পিয়ালি দাসের আপাতত স্বস্তি আবেদনের শুনানি শনিবার পর্যন্ত স্থগিত রাখল হাইকোর্ট। বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে ফের শুনানি, এমনটাই নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, আর কি কি নির্দেশ দিলেন বিচারপতি?
পিয়ালি দাস তার সাময়িক স্বস্তি দিলেন বিচারপতি অমৃতা সিনহা। যদিও তিনি একটি মামলা রুজু করেছিলেন, তিনি গ্রেপ্তার হয়েছেন এবং তিনি এই মুহূর্তে জেলে হেফাজতে রয়েছেন। পুলিশ ওভারঅ্যাকশনের মামলা, অর্থাৎ পুলিশের অতি সক্রিয়তার অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন তিনি। এবং সেই মামলার ক্ষেত্রে আজকে যখন বিচারপতি জয় সেনগুপ্তের অনুপস্থিতি ছিল, সেই অনুপস্থিতির ক্ষেত্রে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে মামলাটি নিয়ে যান তাদের আইনজীবী। তারপরেই বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দেন যে রেগুলার বেঞ্চে গিয়ে মামলাটি করতে হবে। এই মুহূর্তে বিচারপতি সিনহা সেই মামলাটি শুনলেন না, কিন্তু তারই মধ্যে বিচারপতি সিনহা একটি অন্তর্বর্তী নির্দেশ দিয়েছেন শনিবার পর্যন্ত পিয়ালি দাস সংক্রান্ত কোনো মামলার শুনানি করতে পারবে না নিম্ন আদালত। তাই পিয়ালি দাসের আপাতত স্বস্তি, কথা বলাই বাহুল্য। তাই তিনি জেল হেফাজতে আছেন, আপাতত জেল হেফাজতেই থাকবেন। প্রশাসনের আবেদন মেনে নিম্ন আদালত তাকে পিসি অর্থাৎ পুলিশের হেফাজত দিতে পারবে না, এমনটাই নির্দেশনামায় বলা হয়েছে।
বেশ, আপাতত ধন্যবাদ অভিরূপা তোমাকে।